আল্লামা saidi রহমতুল্লাহি আলাইহি যখন তিনি আমার বন্ধুগণ কারাদণ্ড ছিলেন, তখন তাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল তা জালেম শাসকের পক্ষ থেকে, আপনি জামাত ইসলাম ছেড়ে দেন, ওই সমস্ত দল আপনি ছেড়ে দেন, আপনি আমাদের পক্ষে কথা বলেন, তাহলে আপনাকে সরকারি অনেক বড় বড় পদ এবং পদবি আপনাকে দেওয়া হবে। লোভ দেখানো হয়েছিল আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু তিনি লোভের লোভান্বিত না হয়ে জামাত ইসলাম একামতের দিন তিনি ছেড়ে দেন নাই। ইসলামের উপরে, একামতের দিনের উপরে তিনি প্রতিষ্ঠিত ছিলেন। শেষ পর্যন্ত জালেম শাসকেরা আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে কোরআনের পাখিকে আমার বন্ধুগণ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? অনেক লোভ দেখানো হয়েছিল যে আপনি এটা ছেড়ে দেন, আপনাকে সুন্দর সুন্দর পদ দেওয়া হবে, সরকারি ভালো ভালো পদ দেওয়া হবে, কিন্তু তিনি বলেছেন না, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি এই ইসলামী আন্দোলন আমি বন্ধ করব না। আলহামদুলিল্লাহ। এরকমভাবে নূর হোসেন কাসিমি আমার ভাইরা হেফাজতের যিনি মুরব্বী ছিলেন, তাকেও এরকমভাবে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে। মাওলানা babunagari সাহেব, তাকেও আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে। এই জন্য এখন আমাদের সময় এসেছে ওই সমস্ত জালেমদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তারপরে হিসাব নিতে হবে, এটা খোঁজখবর নিয়ে দেখতে হবে কেন তারা কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে মেরে ফেললো, কেন তারা নূর হোসেন কাসিমিকে মেরে ফেললো, কেন তারা হেফাজতের আমির বাবুনগরীকে মেরে ফেললো। এর জবাব যে পর্যন্ত তারা না দিবে, খোদার কসম বাংলার জমিনে সুষ্ঠুভাবে কোনো বিচার কার্যকলাপ চলতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এদের অপরাধ কি ছিল? এদের অপরাধ একটাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তারা বলেছিল আমাদের রব আল্লাহ। এর উপরে সুম্মাস্তাকামু, এর উপরে ইস্তেকামাত ছিল। যতই জরিজাপটা এসেছে আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তারপরেও তারা পিছপা হন নাই। হেফাজতের আমির আল্লামা babunagari সাহেবকে যে পুলিশ অফিসার এই দাড়ি এইভাবে ধরে তারপরে বলেছিল যে মাওলানা মৌলভী তোমার মুখে পেশাব করে দেওয়া দরকার। আল্লামা babunagari সাহেব আসমানের দিকে আঙ্গুল ইশারা করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলেছিলেন, আল্লাহর জমিনেই তোর বিচার হবে। ঠিক তাই হয়েছে। তার মেয়ের নাম ছিল ঐশী। এই ঐশী 16 থেকে 18 বৎসরের মেয়ে। এমন উচ্ছৃঙ্খল জীবন তার শুরু হয়ে গেল। আমার বন্ধুগণ, একটা মেয়ে, আমার বন্ধুগণ, তার পকেট খরচ এসে গেল 2 লক্ষ টাকা। আমার ভাইয়েরা, একটা পুলিশ অফিসার কয় টাকা বেতন পায়? এই উচ্ছৃঙ্খল জীবনযাপন যখন চলতে গেল, এক পর্যায়ে শেষ পর্যন্ত লাগামহীন অবস্থায় শেষ পর্যন্ত এই কলিজার টুকরা মেয়ে টাকার জন্য শেষে নিশা খেয়ে তার মা বাবাকে নিজে হাতে জবাই করেছে, ঠিক কিনা জোরে কন?
এ ওয়াসি ওহান কাশি মনে করেন কাশিমপুর কারাগারে আছে, তাকে কোরআনে শিক্ষা দেওয়া হচ্ছে, আমার ভাইরা নৈতিক শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে আমাদের সমাজের যুবক যুবতীগুলো নষ্ট হয়ে যাওয়ার একমাত্র কারণ হলো তাদেরকে ইসলামী নৈতিকতা শিক্ষা দেওয়া হচ্ছে না। এই জন্য এই যে বালিকা মাদ্রাসা আমার বন্ধু জামালপুরি সাহেব খুলেছেন, আমার ভাইরা আমার বন্ধুরা আমার, আপনাদের সন্তান ভালো ভালো মেয়ে যারা আছে ডাক্তার বানান, গাইনি ডাক্তার বানান, উকিল বানান, কোনো সমস্যা নাই, কিন্তু প্রাথমিক এটা যদি এই আপনার শিক্ষাটা যদি মাদ্রাসায় দিতে পারেন আমার ভাইরা, তাহলে কি হবে? এই মেয়েটা পর্দা কি জিনিস বুঝবে, কোরআন কি জিনিস বুঝবে, হাদিস কি জিনিস বুঝবে, নিজের সম্মান কিভাবে রক্ষা করতে হবে সেটা বুঝবে, মা বাবার কি কদর সেটা বুঝবে, শ্বশুর শাশুড়ি কি সম্মান সেটা বুঝবে, স্বামীর কিভাবে সম্মান করতে হবে সেটা বুঝবে, ঠিক কিনা?